আদেশ, জয় মা কামাখ্যা। আমি বিশ্বনাথ করি আপনাদের সামনে Boshikoron totka নিয়ে এসেছি। Boshikoron টোটকাটা হচ্ছে তিনটে উপকরণ, তিনটে তিনটে জিনিস আপনাকে ক্রয় করতে হবে। কিভাবে ক্রয় করবেন? কেবলমাত্র তিনটে Boshikoron দিয়ে, তিনটে উপকরণ দিয়ে Boshikoron করবেন। কাকে Boshikoron করবেন, কেন বা করবেন সেটা আমি বলছি। Boshikoron করবেন আপনি স্বামী স্ত্রী, যুবক যুবতী, প্রেমিক প্রেমিকা, কোনো বাঞ্ছিত প্রেম পড়ে আছে বা মনোবাঞ্ছা পূরণ হচ্ছে না, সেই প্রেমকে শক্ত করার জন্য আপনি এই বশীকরণটি করতে পারেন। আপনাকে উপকরণ লাগবে সামান্য একটা তেজপাতা। দোকানে যেয়ে একটি তেজপাতা বা আপনার ঘরে থাকতে পারে একটি তেজপাতা বেছে নেবেন। তেজপাতাটি বেছে নেওয়ার পরে আপনাকে দুটো লবঙ্গ দুটো লবঙ্গ সংগ্রহ করবেন। তারপরে আপনাকে আর একটা জিনিস সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে দেশলাই। তারপরে আপনাকে মন্ত্র দিয়ে ওই তিনটেকে তিনটেকে শুদ্ধ করে শুদ্ধ করে সেটাকে পুড়িয়ে দিতে হবে। তা মন্ত্রটি আমি বলছি, ওম কুমারী সহা দিয়ে নাম, মানে যাকে Boshikoron করবেন তার নাম বলবেন। যদি আপনি ছেলে হন তাহলে মেয়ের নাম করবেন, আর যদি আপনি মেয়ে হন তাহলে ছেলের নাম করবেন। করবেন মানে আপনি ওই লবঙ্গ, তেজপাতা আর দেশলাইটা আগে সংগ্রহ করে নেবেন। তেজপাতাটা তেজপাতাটা এরকম করে রাখবেন, তারপরে দুটো লবঙ্গ দেবেন। একটা লবঙ্গে আপনার নাম বলবেন, আর একটা লবঙ্গে লবঙ্গে আপনি যাকে বশ করতে চান তার নাম বলবেন। কিভাবে বলবেন? একটা লবঙ্গে দিলেন, ধরলেন, দিয়ে বললেন ওম কুমারী সহা বিশ্বজিৎ দাস, তিনবার বললেন। দিয়ে আর একটা লবঙ্গে হাত দিলেন, দিয়ে বললেন ওম কুমারী সহা, মেয়ে ছেলের নাম বললেন। যদি পিয়া পিয়া দাস, এখানে টাইটেল পদবি ব্যবহার করতে হবে। করার পরে দুটো লবঙ্গ, ওটুকু তিনবার করলেন, এটুকু তিনবার, মানে মন্ত্রটা বলে দুটো লবঙ্গ একসঙ্গে একসঙ্গে জোড়া করলেন, দিয়ে তেজপাতার উপর রাখলেন, দিয়ে মুড়ে দিলেন, দিয়ে দেহলা জ্বালিয়ে ওটাকে ছাই বা ভস্ম বলে সেটা করলেন। করে নেওয়ার পরে করে নেওয়ার পরে কি বারে করবেন? এটা আপনি শনিবার বা মঙ্গলবারে করবেন, অমাবস্যা বা পূর্ণিমায় করবেন। এই চারটা দিনে আপনি করতে পারেন। অমাবস্যা পূর্ণিমা আপনার যে কোনো বার হতে পারে, বৃহস্পতিবারও পড়তে পারে, শুক্রবারও পড়তে পারে, রবিবারও পড়তে পারে, যে কোনো বার। আপনি যদি ভাবেন যে অমাবস্যা পূর্ণিমায় আমি পাচ্ছি না, তাহলে আপনি শনি বা মঙ্গলবারও করতে পারেন। কখন করবেন এটা আপনি একাকী জায়গায় বসে রাত্রি দুটো থেকে তারপর দিন দশটা অবধি করবেন, সকাল দশটা অবধি করবেন।
এটা বশীকরণের অরিজিনাল টাইম। দিয়ে ছাই করা মানে ভস্ম করার পরে ভস্ম করার পরে ওই ভস্মটা একটা কালো কাপড়ে বা লাল কাপড়ে, আপনার যে কোনো পছন্দ হতে পারে, সাদা কাপড় নিতে পারেন, মানে এই ভস্মটা নিয়ে যাওয়ার উপরে নির্ভর করে। আপনি নিজে যাকে বশ করতে চান, মানে মেয়ে যদি হয় তাহলে আপনি যদি মেয়ে হন তাহলে ছেলে বাড়িতে ছড়িয়ে দেবেন বা পুঁতে দিয়ে আসতে পারেন, এটা দুটোই বিকল্প, ছড়িয়ে দিতে পারেন বা পুঁতে দিয়ে আসতে পারেন। আর যদি ছেলে হন তাহলে মেয়ের বাড়িতে আপনি ছড়িয়ে দিতে পারেন বা পুঁতে দিয়ে আসতে পারেন। আপনাকে গোটা ঘর ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার কথা বলছে না, বাড়ির দরজার মুখে ফেলে দিলেও হবে,
বাড়ির দরজায় ফেলে দিলেই, কাগজে মুড়ে বাড়িতে ছুঁড়ে ফেলে দিলেও হবে।
ছড়িয়ে দিলেও ছুঁড়ে কাগজে মুড়ে বাড়ির ভিতরে ফেলে দিলেও হবে।
যার পরে।
এটা এটা কাজ হচ্ছে আপনার তিন ঘন্টার মধ্যে আপনি বুঝতে পারবেন এবং আপনার সঙ্গে মানে বশীকরণের সাথ দেবে তিন দিনের মধ্যে। তাহলে আমি আবার উপকরণটা বলে দিচ্ছি এবং মন্ত্রটা আরেকবার বলে দিচ্ছি। উপকরণটি আপনাকে তিনটে জিনিস সংগ্রহ করতে হবে, তেজপাতা, দুটো লবঙ্গ আর দেশলাই। এটা সংগ্রহ করার পরে এক একই জায়গায় এই তিনটাকে জিনিসকে সংগ্রহ করে আপনি যদি শনিবারও করেন তাহলে শুক্রবারে রাতে আপনাকে এই মন্ত্রটা মাত্র এগারো বার জপ করে তিনটে জিনিসকে হাতে নিয়ে জপ করে মন্ত্রটি শুদ্ধ করে নেবেন। করার পরে আপনি শনিবার বা মঙ্গলবারে করেন বা অমাবস্যা বা পূর্ণিমারে করেন, করার পরে ওই ভস্মটা সংগ্রহ করে নিতে হবে বা ছাইটা সংগ্রহ করে নিতে হবে। করার পরে আপনি যাকে বশ করবেন তার বাড়িতে ছিটিয়ে দিয়ে আসতে পারেন বা ছুঁড়ে ফেলে দিয়ে আসতে পারেন, কিন্তু কাগজ বা কাপড়ের দ্বারা মুড়ে নিতে হবে। নেওয়ার পরে আপনি যখন দিয়ে আসবেন, আপনি দিয়ে আসা দিয়ে এসে আর পেছন দিকে তাকাবেন না, আপনি আপনার বাড়িতে চলে আসবেন। আর যখন কাজটা করবেন শুদ্ধ কাপড়ে এক মনে একাগ্রতা করে করবেন, তাহলে বশীকরণটা খুব কার্যকরী হবে। তিন ঘন্টার মধ্যে আপনি এই বশীকরণটি সফল পাবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি।